ছাত্র শিক্ষকদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক হলে এইচএসসি পরীক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান চালু হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বৃহস্পতিবার পঁচিশে জুলাই তিনি এই বার্তা দেন। এর আগে বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠক মন্ত্রী বলেছেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি বলেন, আমরা শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা এই মুহূর্তে বিবেচনা করতে পারছি না। এদিকে আগামী একই আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আঠাইশে জুলাই থেকে আগামী একই আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডে এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত সংঘর্ষের ঘটনায় সতেরোই সতেরোই জুলাই থেকে স্কুল, কলেজ, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় বন্ধ আছে।